নিয়ে মাঠে প্রবেশ করতে যাচ্ছেন। আমি ফিতা কাটার জন্য অনুরোধ জানাচ্ছি। ফিতা কেটে মাঠে প্রবেশ করবেন জনাব মুজিবুর রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দুঃসময়ের রাজনীতি করেছেন, মাঠে ঘাটে চষে বেরিয়েছেন এবং বিএনপির দুঃসময়ে যিনি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তৃণমূল নেতাকর্মীদের পাতে পাতে ছিলেন, অদ্যাবধি মাঠে রয়েছেন জনাব আলহাজ মুজিবুর রহমান চেয়ারম্যান, সাবেক সদস্য চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি। সাবেক সাধারণ সম্পাদক মাঠে প্রবেশ করেছেন। ইতিমধ্যে মাঠে বর্ণাঢ্য যে আতশবাজির একটি মহড়া, সেটিও উদযাপন করতে যাচ্ছেন আজকে ভূঁইয়াবাড়ি ক্রিকেট ফাইনাল ম্যাচে। আতশবাজি শেষে আমাদের প্রধান অতিথি ট্রফি উন্মোচন করবেন, ট্রফি উন্মোচন করবেন এবং ট্রফি উন্মোচন শেষে আমাদের প্রধান অতিথি সংগ্রহ করবেন এবং মঞ্চে বসে খেলা দেখবেন। সাথে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা। একটি বিশাল বহর নিয়ে জনাব মুজিবুর রহমান চেয়ারম্যান, সাবেক সদস্য চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি এবং সাবেক সাধারণ সম্পাদক সাতকানিয়া উপজেলা বিএনপি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তার সাথে আরো অতিথি হিসেবে জনাব আব্দুস সফুর সহ যারা রয়েছেন, অভিনন্দন শুভেচ্ছা। ইতিমধ্যে ট্রফি উন্মোচন, আমাদের প্রধান মুজিবুর রহমান চেয়ারম্যান ভাইকে ট্রফি উন্মোচন করার জন্য অনুরোধ জানাচ্ছি। সাথে সবাই সজোরে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তালি দিয়ে অভিবাদন জানাবেন। সেই সাথে খেলোয়াড়দের সাথে করবেন জনাব মুজিবুর রহমান চেয়ারম্যান সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে যারা নেতাকর্মীরা এসেছেন, তারা পরিচয় পর্ব শেষে হেসে হেসে মাঠ থেকে আসবে মঞ্চে। আমি ট্রফি দুটি মঞ্চে সাজিয়ে রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।